গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসাতে আমিও ভালো আছি। আমার এই ফ্যামিলি সবাইকে জানাই নতুন করে আবার স্বাগত। এই যে আমি সকালবেলা আজকে ভিডিওটা না অন করিনি, আর ভাবলাম একটু দেরি করেই করি, কারণ আজকে ঝাঁট মাট দেয়া টেয়া তোমাদেরকে দেখাইনি, আর দেখাতেও ভালো লাগছে না। সকালে একবার ফ্রেশ হতে এসেছি, সে অবস্থায় ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিও করে নিই। এই যে ফ্রেশ হয়ে গেছি, সকালের অনেক কাজ হয়ে গেছে, আশিবাসি সব কাজ সেরে দিয়েছি। তারপরে ভাবলাম চলো, আমি তো একা, যেহেতু ওরা ঘুমাচ্ছে, এই জন্য আমি চা খেতে চলে আসলাম। নিজে নিজে চা বানাতেও চলে আসলাম। আর চা বানানোর পরে তারপরে খাবার পালা, একটু জল ভরে নিলাম। সকালে এক গ্লাস জল না খেলে একটু ভালো লাগে না, আর যেহেতু আমার খুব প্রচণ্ড অ্যাসিডিটির ব্যাপার আছে, এই জন্য অল্প চিনি দিয়ে হালকা করে একটু পাতলা চা করে ফেললাম, র চা। এই যে চা করে ফেলছি আর তোমাদের সাথে গল্প করছি। গল্প করতে করতে দিদাও গুছিয়ে নিয়েছে বাড়ি যাওয়ার জন্য। এই যে দিদা বাড়ি চলে যাবে, তাই জন্য দিদা চলে যাচ্ছে। একবার তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। দিদাকে একবার দেখিয়েছিলাম, বাট দিদাকে আর দেখানো হয়নি। এই যে দিদা চলে গেল, একটু মনটা হালকা হালকা খারাপ লাগছিল, কি করব আর, মনটা খারাপ লাগলে তো হবে না। কোনো মানুষ যদি বাড়িতে ঘুরতে আসে সেটা তো আর চিরস্থায়ী না, দিদাকে তো দিদার বাড়িতে যেতেই হবে। যাই হোক, দিদা বাড়ি চলে গেছে যথারীতি, আমি চলে আসলাম চা নিয়ে। সুব্রত উঠে ফ্রেশ হতে গেছে, মেয়েও উঠে পড়েছে। তা ভাবলাম চলো আমি চাটা খেয়ে নিই, তারপরে আমি ঘরটা মানে শুধু খাটটাই বাকি রয়েছে, আদার্স কাজ হয়ে গেছে, ঘর মোছা ঝাঁট দেওয়া সবই হয়ে গেছে। তা ভাবলাম চলো আমি একটু চাটা খেয়ে নিই, খাটটা গোছাতে আসবো। চা খেতে খেতে যেহেতু আমি কৃষ্ণ নাম নিই, এই জন্য কৃষ্ণ বলতে বলতে মন্ত্র ওইসব পড়ছিলাম, কৃষ্ণ নাম নিচ্ছিলাম, আর তার মধ্যে আমার টিভিটাও চলছিলো। আমার খুব ভালো লাগে সকাল টাইমটায় ঘুম থেকে উঠে একটু কৃষ্ণর গান শুনতে, মুখে কৃষ্ণ নাম বলতে আমার খুবই ভালো লাগে, যেহেতু সারাদিনই এরকম করে চলি। আর আমার তো আরও বেশি ভালো লাগে পুজো আর্চা করতে। এই যে সুব্রত বাবু চলে এসেছে পিছনে, যাই হোক ও বেরিয়ে এসছে। আর তোমাদের সাথে কথা বলতে বলতে আমিও চা খাচ্ছি। জানো তো সকালে উঠে একা একা চা ভাল লাগে না খেতে, কিন্তু কি করব, ওরা এতটাই লেট করে, আমার আবার ভিডিও এডিটিং করতে হয়, তাই জন্য আমার আবার এই জন্য নিজেকে আগে আগে চা খেয়ে নিতে হয়, বাধ্য হয়ে। তো ওদের আশাতে বসে থাকলে হবে না, অগত্যা মধুসূদন আমার তো খেতেই হবে। আর আমার সব কাজ যেহেতু নিজের হাতে করতে হয়, কেউ তো আমাকে সাহায্য করে দেবে না, ও হাজব্যান্ডও দেবে না, মেয়েও দেবে না।
এই জন্য চা খেতে খেতে চলো তোমাদের সাথে কী আর গল্প করবো, যেহেতু ঘরের মধ্যে আমি একা রয়েছি, তোমরাও সঙ্গে থাকো আর দেখতে থাকো আমার চা খাওয়া। আর কি বলবো তোমাদেরকে, বারবারে তো এক কথা বলতেই থাকি যে একটু মানে ভিডিওতে না দেখছি ভিউজ আসছে না, কিছু লাইক কমেন্ট এগুলো পড়ছে না। তা আমার ঘরের যে ফ্যামিলিগুলো আছে, সে দিদিভাই দাদাভাই সবাই প্লিজ একটু ভিডিওগুলি দেখো আর দেখে একটু লাইক করো, কমেন্ট করো। আর যেই সব নতুন দাদা ভাইরা দিদি ভাইরা বোনরা সব দেখছো, তারা একটুখানি আমার ভিডিওগুলো দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর কি বলবো, একটু পুরো ভিডিওটাই দেখো, স্কিপ করো না, ঠিক আছে? কারণ স্কিপ করলে তো জানো তোমাদেরও অসুবিধা, আমাদেরও অসুবিধা। একটু ভিডিওতে ভিউজ টিউজ কিছু আসছে না গো, তোমরা মনে হচ্ছে একদম স্কিপ করে করে চলে যাচ্ছ। যাই হোক, যারা স্কিপ করছো না আমি তাদেরকে বলছি না, আমি যারা যারা করছো আমি তাদেরকেই বলছি প্লিজ। তোমরা তো জানোই যে এখানে ভিডিও ছাড়তে এসেছি, ভিডিও করতে এসেছি, তোমাদেরকে দেখাতে এসেছি। যদি কোনো রকম কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে একটু বলে দিও, কারণ আমরা তো তোমাকে মানে আমি তো একটা ছোট্ট বোনের মতন না, তোমরা যদি আমাকে ধরিয়ে না দাও আমি কী করে বুঝবো। যাই হোক দিদিরা অবশ্যই দিদি ভাই দাদা ভাই সবাইকেই বলছি, একটু রিকোয়েস্ট করছি, তোমরা আমার চ্যানেলটাকে একটু দেখো, সাপোর্ট করো আর স্কিপ করো না, ভিডিওগুলি দেখে একটু লাইক কমেন্ট করো। আর যদি কোনো আমার ভিডিওতে সমস্যা থেকে থাকে বা কিছু যদি ভুল করে ফেলি এগুলো আমাকে বলো, তাহলে আমি বুঝতে পারবো। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার খাটটাও গোছানো হয়ে যাচ্ছে, কারণ খাটটা গোছাবো, মেয়েকে পড়াতে চলে আসবে এই জন্য। এই যে খাট গোছাতে গোছাতে তোমাদের সাথে একটু গল্পও করে নিচ্ছি। আসলে কি বলো তো, খুব ভালো লাগে জানো তো তোমাদের সাথে কথা বলতে। একটু তো ভিডিও করি, ভিডিও করার পরে যখন ভয়েস দিই তখন ভাবি যে চলো একটু গল্প করি। অনেক দিদিভাইও তো গল্প করে, সেগুলো শুনতেও যেমন ভালো লাগে, অনেক দিদিভাইয়ের কাজগুলো ভালো লাগে। আমার সবাই কমেন্ট করে, লাইক করে, আমার খুব ভালো লাগে জানো তো ওদের। আর সব দিদিভাইয়ের ভিডিও, দাদাভাইয়ের ভিডিও, সববার ভিডিও আমি দেখি, আমার খুব ভালো লাগে। যখনই সময় পাই, আমি জানি আমি পুরোটা সময় পাই না দেখার মতন, কিন্তু আমি সময় পেলেই দেখা শুরু করে দিই। আর এই যে বোতলগুলো একদম না জল ছিল না, কি ভাবলাম যে চলো তোমাদের সাথে একবার শেয়ার করি। এই যে বোতলগুলো জল ভরে নিচ্ছি, আর জল না ভরলেও হচ্ছে না, মেয়ে তো একটা কাজও করে না, আমাকেই তো করতে হয়। অবশ্য ওকে বলবো কি, ও সকালবেলা উঠে পড়াতে চলে আসে, তারপরে একটু খেলা করে, তারপরে খাওয়া দাওয়া করে আবার একটুখানি প্রজেক্ট লিখতে বসে পড়ে। এই জন্য ওকেও আর কিছু বলতে পারি না, যেহেতু ওরও তো কাজ আছে না। এই যে জল ভরতে ভরতে তোমাদের সাথে কথা বলছি, যাই হোক কথা বলতে বলতে দেখো আমার এদিকে জল ভরাও হয়ে যাচ্ছে, এদিকে তোমাদের সাথে গল্পও করা হয়ে যাচ্ছে। তারপরে চলে আসলাম ফ্রিজে, কারণ আমাদের শীত গরম বর্ষা, ফ্রিজে তো জল রাখতেই হবে আমার হাজব্যান্ডের জন্য। আর হাজব্যান্ডের যেহেতু ফ্রিজে ঠান্ডা জল খায়। তারপরে চলে আসলাম রান্নাতে। কি বলো তো, হাঁসের ডিম ছিল, কটা হাঁসের ডিম নিয়েছিলাম বারোটা মতন, সেগুলো রয়েছে। তা ভাবলাম আজকে তো মঙ্গলবার, আমি একটু নিরামিষ খাবো, আর এদেরকে একটু হাঁসের ডিমটা রান্না করে দেবো, খুবই পছন্দ করে এরা। তাই জন্য সুব্রত যেহেতু বাড়িতে রয়েছে, মেয়ের মতন আর সুব্রতর মতন দুটো ডিম নিয়ে একটু ডিমের তরকারি করে দিলাম। আর আমি একটুখানি কি খাবো ভাবছিলাম, আলু সিদ্ধ দিয়েছি আর আমার জন্য পটল পুড়িয়েছি, কারণ আমার পটল মানে পেকে গেলে পুড়িয়ে মাখা করতে, মাখা করে খেতে আমার খুব ভালো লাগে। আমার মনে হয় ওই দিয়ে আমার ভাত খাওয়া হয়ে যায়। আমার যেহেতু বেগুন পোড়া, পটল পোড়া, আমি এগুলো না খুব পছন্দ করি, আর আমার এগুলো হলেই মনে হয় ভাত খাওয়া হয়ে যায়, রুটি খাওয়া হয়ে যায়। হ্যাঁ, ওদেরকে এই যে আলুটা ভেজে নিচ্ছি, তোমাদেরকে তো দেখালাম আমি ডিমটা সিদ্ধ করে ডিমটা ভেজে নিয়েছি, তারপরে আলুটা সিদ্ধ করে নিয়েছি। আলুটা সিদ্ধ টিদ্ধ করে নিয়ে তারপরে ভাজছি লবণ হলুদ দিয়ে। এই যে একটু লবণ আর একটুখানি হলুদ এর মধ্যে দিয়ে একটু ভাজছি, কারণ কি বলতো সিদ্ধ আলু একটু হালকা করে না ভাজলেও হয় না। আর একটু হালকা করে লবণ হলুদ দিয়ে ভেজে নিলে না, তাহলে তুলে রেখে দিলে পরে কিন্তু মশলাটা শুধু তেলের উপরে দিয়ে যদি তুমি কষাও না, তাহলে দেখবো মশলার একটা গন্ধ বেরোয় না। এই জন্য আলু আর ডিমটা আগের থেকে ভেজে তুলে রেখে দিলাম। তুলে রেখে দিয়ে এর মধ্যে কিছু একটু ফোড়ন দিয়ে নিই, সাদা জিরে আর হচ্ছে তেজপাতা আর শুকনো লঙ্কা, এগুলো একটু ফোড়ন টোড়ন দিচ্ছি। আর কড়াটা এদিকে সুব্রতর দিকে তাকিয়ে কথা বলতে বলতে দেখো কড়াটা পুরো পুড়ে গেছে। ও এসে রান্নার সামনে এসে কথা বলতেই আছে, তা আমি তো এটা রান্না করছি, এদিকে আমার মনে নেই। তারপরে কড়াটা এতটাই পাতলা, আর কড়াটা দেখো পুরোটাই পুড়ে গেল। ওর সাথে কথা বলতে বলতে কি করবো আর, যথারীতি আমার রান্না করতেই হবে, পুড়ে গেলে তো আর কিছু করতে পারি না। যাই হোক, সঙ্গে থাকো আর রান্নাটা দেখতে থাকো। ডিম আলুটা ভেজে নিয়েছি, পেঁয়াজটাও ভেজে নিয়েছি। দেখো রান্নাটা কেমন মাথাটা গরম হয়ে যায় বলো তো, ওর সাথে কথা বলতে বলতে কড়াটা পুড়ে গেছে, কি বিশ্রী লাগছে দেখতে। আর এখন কি করবো, আর যেহেতু একটু সব রকম মশলাটা পেস্ট করে নিয়েছি, আদা রসুন জিরে, একটু ধনে গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, সব একবারে মিক্সিতে দিয়ে পেস্ট করে নিয়েছি। নিয়ে আবার ওর মধ্যে দিয়ে দিয়েছি। আর এদিকে এই সাইডে দেখো পটলগুলো পুড়িয়ে নিচ্ছি আমার জন্য, কারণ আমি পটল পোড়া দিয়ে আর আলু সিদ্ধ দিয়ে যেহেতু ভাত খাবো, আজকে একটু নিরামিষ খাবো। আর এই যে ওদের জন্য ডিম আলুটা মানে মশলাটা কষানো হয়ে গেছে পুরো, ভাবলাম ডিম আলুটা দিয়ে দিই, ওর মধ্যে একটু মশলা ঝাল মশলা ঢুকে যাবে। আর ঝাল ঝাল মশলা ঢুকলে তাহলে একটুখানি জলটা দিতে পারবো। তার মধ্যে দেখো ওই পটল, একটা পটল পোড়ানো হয়ে গেছে, আর দুটো দিয়েছি। পটলগুলো দেখো কীভাবে পোড়াতে হচ্ছে। আসলে কী বলো তো, কাঠে রান্না করি না তো, এই জন্যই সমস্যা হয়ে গেছে। কাঠে রান্না করলে পোড়াতে দেখবা অনেকটাই সুবিধা হয়। পটল পোড়া, বেগুন পোড়া, এগুলো দেখবা একমাত্র উনুনেই ভালো লাগে, আর উনুনেই ভালো হয় পোড়ানোটা। এই যে জল ঢেলে দিয়েছি ডিমটাতে, বেশি গ্রেভি রাখিনি, অল্প অল্প রেখেছি, যেহেতু বাবা আর মেয়ে খাবে তো এই জন্য বেশি গ্রেভি রাখিনি, এই যে অল্প করেই গ্রেভি রেখেছি। সঙ্গে থাকো, দেখতে থাকো।
ডিমের তরকারিটা কিন্তু দুর্ধর্ষ কালার এসেছিলো।
ভাত রান্না হয়ে গেছে, আর এই যে ডিমের তরকারি, আর সব মাছ আছে ফ্রিজে, ওগুলো কালকের মাছ, সেগুলো হয়ে যাবে।
ভিডিওটা রাতে তো আর দেখাতে পারলাম না, এই জন্য রাতে দেখো রুটি হয়েছে আর ছোলার ডালের তরকারি হয়েছে। আর কিছু মানে রাতে যেহেতু আমি নিরামিষ খেয়েছি দিনের বেলা, রাতে ওই মাছগুলি ছিল বার করেছি, আর এদিকে আলু সিদ্ধও কিছুটা রয়েছে, আর এই যে মাছের তরকারিটা রয়েছে সব বার করেছি এগুলো রাতে খাওয়ার জন্য। যাই হোক, ভিডিওটা বেশি লম্বা হয়েছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। আসবো একটা নতুন ব্লগ নিয়ে।